বীরভূমের রামপুরহাট পৌরসভার পাঁচমাথা মাথা মোড় থেকে রেলগেটের দিকে যাওয়ার পথে সেখানে ঘটে যায় এক চাঞ্চল্যকর দুর্ঘটনা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি গাড়ির উপর আচমকায় ভেঙে পড়ে একটি বড় গাছ গাড়ির ভিতরে সেই সময় ছিলেন চালক তবে আশ্চর্যজনকভাবে তিনি সম্পূর্ণ অক্ষত অবস্থায় রক্ষা পান ঘটনার পরেই এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা পথ চলতি মানুষ ও স্থানীয়রা ছুটে আসেন ঘটনাস্থলে খবর দেয়া হয় যে এনে পড়ে যাওয়া গাছটিকে গাড়ির উপর থেকে সরিয়ে ফেলা হয় তবে ততক্ষণে কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় ওই রাস্তায় যান চলাচল প্রশ্ন উঠছে শহরের রাস্তায় এমন পুরনো ও দুর্বল গাছগুলির নিরাপত্তা সংক্রান্ত দিকটি প্রশাসন ঠিকভাবে খতিয়ে দেখছে কিনা সৌভাগ্যবশত আজ বড় দুর্ঘটনা ঘটেনি কিন্তু ভবিষ্যতে এমন ঘটনা আরও বড় বিপদের কারণ হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছেন সাধারণ মানুষ বিওরো রিপোর্ট পিটিভি